আমরা সাধারণত কোনো গল্প বা সিনেমাকে বিশ্বাস করি না, কারণ আমরা সকলেই জানি সেগুলো ফেক হয়ে থাকে। কিন্তু মাঝে মাঝে সিসি ক্যামেরায় এমন কিছু ভিডিও রেকর্ড হয়ে যায় যেগুলো আমরা বিশ্বাসই করতে পারি না। এমনকি আমাদের প্রত্যেকের জীবনেই এমন কিছু ঘটনা ঘটে থাকে বা এমন কিছু আমরা দেখে থাকি যেগুলো আমরা বিশ্বাস করতে পারি না, এবং তখন সেই ঘটনাগুলোকে আমরা অলৌকিক ঘটনা বলে চালিয়ে দেই। কিন্তু সিসি ক্যামেরার কল্যাণে এমন অলৌকিক ঘটনাগুলো রেকর্ড হয়ে যায়। এই ভিডিওতে দেখাবো সিসি ক্যামেরায় রেকর্ড হওয়া এমন কিছু ভিডিও ফুটেজ যা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারতেন না। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি ভিডিওটি দেখার পর আপনি চিন্তায় পড়ে যাবেন এগুলো কিভাবে সম্ভব। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। এই ভিডিওটি 2017 সালে একটি স্ট্রিট সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। একজন বৃদ্ধ লোক তার নাতিকে নিয়ে হেঁটে যাচ্ছিল ফুটপাত দিয়ে। বাচ্চাটি স্কেটবোর্ড নিয়ে স্কেটিং করতে করতে তার দাদুর সাথে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই একটি পাথরের টুকরো তাদের মাথার উপর পড়তে দেখা যায়। কিন্তু তাদের মাথার উপরে পাথরটি পড়ার ঠিক আগেই হঠাৎ করে কোনো একটি শক্তি তাদেরকে চোখের পলকেই সেখান থেকে সরিয়ে নিয়ে যায়, এবং সেটা এত দ্রুতই তাদেরকে সরিয়ে নিয়ে যায় যে সেটা খালি চোখে দেখাই যায় না। এই ভিডিওটি ইন্টারনেটে খুবই ভাইরাল হয়ে পড়ে, যাতে দেখা যায় রাস্তার মাঝখানে একটি পলিথিন ব্যাগ কোনো কিছুর সাহায্য ছাড়াই মানুষের মতো রাস্তা দিয়ে হাঁটছে, যা পুরোপুরিভাবে অমীমাংসিত একটি ঘটনা। বন্ধুরা, আপনাদের কি মতামত? এটি কি কোনো অলৌকিক শক্তি? আপনার মতামতটি অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। বন্ধুরা, চলুন এবার আপনাদেরকে এমন একটি ভিডিও ফুটেজ দেখাই যেটা দেখার পর আপনি চমকে যেতে বাধ্য। এই ভিডিওটি 2018 সালের জানুয়ারি মাসের প্রথম তারিখে একটি মসজিদের সিসি ক্যামেরাতে রেকর্ড হয়েছিল। ভিডিওটিতে দেখা যায় মহিলাদের নামাজ পড়ার স্থানে একজন কালো কাপড় পরা মানুষ হঠাৎ করেই ঢুকে পড়ে যায়। সে মহিলাদের নামাজ পড়ার স্থানে কিছু একটা করার চেষ্টা করছিল। কিছুক্ষণ পরে সেই ব্যক্তিটি এলোমেলোভাবে ছোটাফেরা করে এবং তারপর অলৌকিকভাবে দৌড়ে গ্লাস ভেদ করে বাইরে চলে যায়। অবাক করা বিষয় হলো, সে যেই জায়গা দিয়ে দৌড়ে পালিয়েছে সেই জায়গায় কোনো দরজা বা জানালা ছিল না। এই ভিডিওতে এক ব্যক্তি তার অফিস রুমে কাজ করছিল, কিন্তু তার কাজে কোথাও একটা গোলমাল হওয়ার কারণে সে অত্যন্ত রেগে যায় এবং এই পুরো ব্যাপারটা বাইরে দাঁড়িয়ে কেউ একজন লক্ষ্য করছিল। এবং এখানে দেখা যায় এই ব্যক্তিটি কোনো রকম হাত দিয়ে স্পর্শ ছাড়াই তার আশেপাশের জিনিসগুলোকে কন্ট্রোল করছে। এই ঘটনাটি 2016 সালে ঘটে, যেখানে একজন ব্যক্তি একটি ইলেকট্রিকের শোরুমে আসে তার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে অথবা দেখতে, এবং জিনিসপত্র দেখার এক পর্যায়ে তিনি চারটি টেলিভিশনের সামনে এসে দাঁড়ায় এবং তারপর যা ঘটে তার জন্য এই ব্যক্তি কোনোভাবেই প্রস্তুত ছিল না।
এই ভিডিওতে দেখা যায় একজন দোকানি তার দোকানের ভিতরে একজন মহিলা এবং পুরুষকে জব্দ করেছে এবং তাদেরকে ধরে রেখে তাদের শরীরের ভিতর থেকে এত জিনিসপত্র বের করছে যা সত্যি অবাক করার মতো। এক দম্পতি তাদের মোবাইলে সেলফি তোলার সময় এই অমীমাংসিত ঘটনাটি রেকর্ড হয়ে যায়, যেখানে তারা মোবাইলের দিকে তাকিয়ে সেলফি তুলছিল, কিন্তু তারা সেলফি তোলার পরে তাদের মোবাইলে দেখা যায় যে তারা দুজনেই সামনের দিকে তাকিয়ে আছে, কিন্তু পেছনে যে গ্লাসটি রয়েছে সেই গ্লাসে পেছনে থাকা মহিলাটিকে পেছনের দিকে তাকিয়ে থাকতে দেখা যায়, যা ছিল পুরোপুরিভাবে অসম্ভব একটি ব্যাপার। কারণ মহিলাটি যদি সামনের দিকে তাকিয়ে ছবি তোলে তাহলে তার প্রতিবিম্বটি পেছনের দিকে হওয়া উচিত ছিল। একজন অন্ধ ব্যক্তি দুই ট্রেন লাইনের মাঝখান দিয়ে হাঁটার সময় হঠাৎ করেই দুই সাইড থেকে ট্রেন এসে পড়ে এবং সেখানে লোকটি অন্ধ হওয়ার কারণে সে কোনো কিছুই দেখতে পাচ্ছিল না এবং ভিডিওর এক পর্যায়ে তার দুই পাশে ট্রেন তাকে ক্রস করে চলে যায় এবং সে প্রাণে বেঁচে যায়। এই ছবিটি 1950 সালে টেক্সাসে তোলা হয়। কুপার নামক একটি পরিবার তাদের পুরনো বাসা স্থানান্তর করে টেক্সাসে চলে আসে এবং সেখানে তারা রাতে একটি ফ্যামিলি ফটো তোলার জন্য পুরো পরিবার একসাথে হয়, যেখানে বাড়ির দুজন মহিলা দুটো বাচ্চাকে নিয়ে ক্যামেরার সামনে ছিল এবং বাড়ির পুরুষ মানুষটি ক্যামেরার পেছনে ছিল। এবং ছবিটি তোলার পরে যখন ছবিটি প্রিন্ট করা হয় তখন দেখা যায় যে ছবিতে টেবিলের উপর থেকে উল্টোভাবে মানুষের মতো কোনো একটা জিনিস ঝুলে আছে, কিন্তু তাদের দাবি ছিল যে এই ছবিটি তোলার সময় তাদের পেছনে বা উপর থেকে এরকম কোনো ঝুলন্ত জিনিস ছিল না। এই ছবিটি ইন্টারনেটে প্রচুর ভাইরাল হয়ে পড়ে এবং এই ছবিটির ব্যাখ্যা এখনও অমীমাংসিতই রয়ে গিয়েছে। এই ঘটনাগুলোর মধ্যে কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।